প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি এবং আজকে আমরা ফিলিপীয়দের প্রতি তার পত্রটির অধ্যয়ন শুরু করতে চলেছি। এই পত্রটি সাধু পৌল এইভাবে শুরু করেছেন, যখনই তোমাদিগকে স্মরণ হয় সর্বদাই আমি আমার সমস্ত বিনতিতে তোমাদের সকলের জন্য আনন্দ সহকারে বিনতি করত আমার ঈশ্বরের ধন্যবাদ করিয়া থাকি, কারণ প্রথম দিবসাবধি অদ্য পর্যন্ত সুসমাচারের পক্ষে তোমাদের সহভাগিতা আছে। ইহাতেই আমার দৃঢ় প্রত্যয় এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য আরম্ভ করিয়াছেন তিনি যীশুখ্রিস্টের দিন পর্যন্ত তাহা সিদ্ধ করিবেন। আর তোমাদের সকলের বিষয়ে আমার এই ভাব রাখা ন্যায্য, কেননা আমি তোমাদিগকে হৃদয়ের মধ্যে রাখি, যেহেতু আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহের সহভাগী হইয়াছ। এখন হে ভাতৃগণ, আমার বাসনা এই যে তোমরা জানো আমার সম্বন্ধে যাহা যাহা ঘটিয়াছে তদ্বারা বরং সুসমাচারের পথ পরিষ্কার হইয়াছে। এইরূপে আমার ঐকান্তিকী প্রতীক্ষা ও প্রত্যাশা এই যে আমি কোনো প্রকারে লজ্জাপন্ন হইব না, বরং সম্পূর্ণ সাহস সহকারে যেমন সর্বদা তেমনি এখনও খ্রিস্ট জীবন দ্বারা হোক কি মৃত্যু দ্বারা হোক আমার দেহে মহিমান্বিত হইবেন। কেননা আমার পক্ষে জীবন খ্রিস্ট এবং মরণ লাভ। কিন্তু মাংসের যে জীবন তাহাই যদি আমার কর্মের ফল হয়, তবে কোনটি মনোনীত করিব তাহা বলিতে পারি না। অথচ আমি দুই এতে সংকুচিত হইতেছি। আমার বাসনা এই যে প্রস্থান করিয়া খ্রিস্টের সঙ্গে থাকি, কেননা তাহা বহুগুণে অধিক শ্রেয়, কিন্তু মাংসে থাকা তোমাদের জন্য অধিক আবশ্যক। আর এই দৃঢ় প্রত্যয় আছে বলিয়া আমি জানি যে থাকিব, এমনকি বিশ্বাসে তোমাদের উন্নতি ও আনন্দের নিমিত্ত তোমাদের সকলের কাছে থাকিব, যেন তোমাদের কাছে আমার পুনরাগমন দ্বারা খ্রিস্ট যিশুতে তোমাদের শ্লাঘা আমাতে উপচিয়া পড়ে। কেবল খ্রিস্টের সুসমাচারের যোগ্যরূপে তাহার প্রজাদের মতো আচরণ করো। আমি আসিয়া তোমাদিগকে দেখি কি অনুপস্থিত থাকি, আমি যেন তোমাদের বিষয়ে শুনিতে পাই যে তোমরা এক আত্মাতে স্থির আছো, এক প্রাণে সুসমাচারের বিশ্বাসের পক্ষে মল্লযুদ্ধ করিতেছ। প্রেরিত 16 অধ্যায়ে ফিলিপীয় মণ্ডলী কিভাবে গড়ে উঠেছিল সেই বিষয়ে বলা হয়েছে। সাধু পৌলের একটি স্বর্গীয় দর্শনের মধ্যে দিয়েই ফিলিপীয় মণ্ডলী গড়ে উঠেছিল, যেখানে তিনি দেখেছিলেন মাকিদোনিয়া থেকে আগত এক ব্যক্তি তাকে বলেছিলেন, আমাদের কাছে এসো এবং আমাদেরকে সাহায্য করো। সাধু পৌল এশিয়াতে যাওয়া মনস্থির করেছিলেন, কিন্তু এই দর্শনের ফলে দিক পরিবর্তন করে তিনি মাকিদোনিয়াতে গেছিলেন। এই ফিলিপীয় মণ্ডলী ঐশ্বরিক নির্দেশ এবং পবিত্র আত্মার মহান কাজের ফলে ফিলিপি শহরে যে অলৌকিক কাজ হয়েছিল তার ফলেই গড়ে উঠেছিল। সাধু পৌল এবং ভাই শীল যখন কারাগারে ছিলেন, সেই সময় সেখানে একটা অস্বাভাবিক ভূমিকম্প হয়, যার ফলে কারাগারের দরজা খুলে যায়। এই ভূমিকম্পই ফিলিপিতে মণ্ডলী গঠনের প্রথম ধাপ। ফিলিপি ত্যাগ করার পর এই ফিলিপি মণ্ডলী সাধু পৌলের পছন্দের মণ্ডলীতে পরিণত হয়েছিল। সাধু পৌল এই ফিলিপির প্রতি একটু পক্ষপাতিত্ব করতেন। তার ও এই মণ্ডলীর মধ্যে একটা মহান প্রেমের সম্পর্ক ছিল।
আমরা এই পত্রের শুরুতেই দেখেছি সাধু পৌল এই মণ্ডলীর প্রতি তার প্রেম এইভাবে প্রকাশ করেছেন, আর তোমাদের সকলের বিষয়ে আমার এই ভাব রাখা ন্যায্য, কেননা আমি তোমাদিগকে হৃদয়ের মধ্যে রাখি, যেহেতু আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহে সহভাগী হইয়াছ। সহভাগিতা শব্দটি সাধু পৌল ও ফিলিপি মণ্ডলীর মধ্যেকার বন্ধন সুন্দরভাবে ব্যাখ্যা করে। এখানে সাধু পৌল ফিলিপীয় মণ্ডলীকে সুসমাচারের সহভাগী রূপে বর্ণনা করেছেন। মণ্ডলী কীরকম হওয়া উচিত ইহা তার সুন্দর চিত্র প্রদর্শন করে। পবিত্র শাস্ত্র অনুযায়ী মণ্ডলী হল এমন একটি সংস্থা যা যারা তার সভ্য নয় তাদের উপকারার্থে ব্যবহৃত হয়। আমার মনে হয় না যে বেশিরভাগ মণ্ডলী এই বিষয়ে সচেতন। যাই হোক, ইহা সত্য, কারণ মণ্ডলীর উদ্দেশ্যই হল এই হারিয়ে যাওয়া পৃথিবীতে সেই মহান আজ্ঞা প্রয়োগ করা। একজন বিখ্যাত ব্যক্তি তার একটি বিখ্যাত প্রচারে বলেছিলেন যে মণ্ডলীর কিছু নির্দিষ্ট কাজ আছে যা তার সদস্যদের মধ্যে কাজ করে। মণ্ডলীকে এই কাজগুলির সম্মুখীন হতেই হবে এবং তা পূর্ণ করতে হবে। মণ্ডলীর প্রকৃত কাজ এবং উদ্দেশ্য পূর্ণ করার জন্য মণ্ডলীকে এই বিষয়গুলির সম্মুখীন হতেই হবে। উদাহরণস্বরূপ দেখি, যদি ঈশ্বর আপনাকে কোনো আত্মিক উপহার দিয়ে থাকেন, সেই আত্মিক উপহারের উদ্দেশ্য হল সেই মণ্ডলীর অন্য কারুর কাছে সেবা কাজ করা। অতএব মণ্ডলীর প্রকৃতি, কাজ ও উদ্দেশ্যের অনেকটাই পূর্ণ হয় যখন আমরা মণ্ডলীতে পরস্পর মুখোমুখি হই। যাই হোক, সে বিখ্যাত ব্যক্তি আরও বলেছেন যে আমরা পরস্পরের মুখোমুখি হওয়ার এবং সমস্ত কাজ পূর্ণ করার পর আমাদের এই হারিয়ে যাওয়া পৃথিবীতে যাওয়া উচিত, কারণ ইহাই হল মণ্ডলীর চূড়ান্ত উদ্দেশ্য। তিনি মণ্ডলীর দুইটি উদ্দেশ্যের বিষয়ে বলেছেন যে মণ্ডলীকে তার সদস্যদের কাছে পৌঁছাতে হবে এবং তাদেরকে ছড়িয়ে পড়ার জন্য প্রস্তুত করতে হবে। নতুন নিয়মে আমরা যখন প্রেরিত পুস্তক ও করিন্থীয় পুস্তক দুটি অধ্যয়ন করি, সেখানে আমরা সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ রূপে স্থানীয় মণ্ডলীগুলিকে দেখি। আমি বলেছিলাম যে এক্ষেত্রে বাম হাতে বুড়ো আঙুলের ছাপ হল সুসমাচার প্রচার, তর্জনীর ছাপ হল শিক্ষা দেওয়া, মধ্যমার ছাপ হল সহভাগিতা, অনামিকার ছাপ হল খ্রিস্টের প্রতি প্রেম বা মণ্ডলীর প্রতীকস্বরূপ আরাধনা এবং কনিষ্ঠার ছাপ হল প্রার্থনা। তারপর ডান হাতের বুড়ো আঙুলের ছাপ হল একতা, কারণ মণ্ডলীর সদস্যদের মধ্যে একতা থাকা বাঞ্ছনীয়। তারপর তর্জনীর ছাপ হল বৈচিত্র্যতা, মধ্যমার ছাপ হল সংখ্যাধিক্য বা একের অধিক হওয়া, কারণ মণ্ডলীর ক্ষেত্রে সকলে মিলে একসাথে কাজ করার পরিকল্পনা করা হয়েছে। মণ্ডলীর কাজ এবং আত্মিক উপহার মণ্ডলীর প্রত্যেককেই দেওয়া হয়েছে। এরপর ডান হাতের অনামিকার ছাপ হল পরস্পরের অনুভূতি উপলব্ধি করা বা মণ্ডলীর সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, এবং কনিষ্ঠার ছাপ হল সমভাব বা সমতা, অথবা একথা বলা যায় ঈশ্বরের দৃষ্টিতে মণ্ডলীর প্রত্যেক সদস্যই সমান। এখন ফিলিপীয় মণ্ডলীর মান এই আঙুলের ছাপগুলির দ্বারা নির্ণয় করুন। এক্ষেত্রে আপনি ফিলিপীয় মণ্ডলীকে একটা আদর্শ মণ্ডলী রূপে দেখতে পাবেন। সাধু পৌল এই মণ্ডলীকে প্রতীক রূপে ব্যবহার করেছিলেন, কারণ ফিলিপীয় মণ্ডলী সেবা কাজ ভিত্তিক একটি মণ্ডলী ছিল।
ফিলিপীয় মণ্ডলী সুসমাচার প্রচারের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিয়েছিল এবং এই কথা মনে রেখেছিল যে মণ্ডলীর তার সদস্যদের কাছে পৌঁছানোর প্রধান উদ্দেশ্যই হল যেন মণ্ডলী ছড়িয়ে পড়তে পারে। ফিলিপীয় প্রথম অধ্যায় যদি আপনি দেখেন যে কতবার সাধু পৌল যীশুখ্রিস্টের সুসমাচারের বিষয়ে উল্লেখ করেছেন, সেখানে আপনি এই বিষয়গুলি দেখতে পাবেন। ফিলিপীয়দের প্রতি এই পত্রটি সাধু পৌলের অন্যান্য পত্রগুলির থেকে আলাদা। এই পত্রটি অধ্যয়নের সময় আমরা দেখব যে এই পত্রটি প্রকৃতই শিক্ষা বিষয়ক পত্র নয়। ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের পত্রটি প্রকৃতপক্ষে একটি প্রেম পত্র। এই পত্রটি হল একটি সুন্দর অনুপ্রাণিত ধন্যবাদ পত্র। এই ফিলিপীয়রাই সাধু পৌলকে সুসমাচার প্রচারের কাজে আর্থিক সাহায্য করত। ফিলিপীয়দেরকে সাধু পৌল বলেছিলেন যে ইফিসীয় বা করিন্থীয় বা থিসলনিকীয়রা তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য উপযুক্ত নয়, কারণ তারা সঠিকভাবে বা সঠিক মনোভাবের সঙ্গে সাহায্য করার মতো আত্মিকভাবে পরিপক্ক নয়। সেই জন্যই তিনি তাম্বু তৈরি করে নিজের খরচ চালাতেন যখন তিনি ওই সমস্ত জায়গায় প্রচার করতেন। এই ফিলিপীয় মণ্ডলী তাকে ওই সমস্ত স্থানে সুসমাচার প্রচার করার জন্য সাহায্য করত, যেন তিনি তার সমস্ত সময় এই কাজের জন্যই ব্যয় করেন, তাম্বু তৈরি করে সময় নষ্ট যেন তিনি না করেন। ইফিসীয়, ফিলিপীয়, কলসীয় এবং ফিলিমন এই চারটি পত্র তিনি রোমে কারাগারে বদ্ধ থাকার সময় লিখেছিলেন। দ্বিতীয় তিমথীয় পত্রটিও তিনি কারাগার থেকে লিখেছিলেন। তিনি দুইবার রোমীয় কারাগারে বন্দী ছিলেন। প্রথমবার যদিও তাকে শৃঙ্খলে বেঁধে রাখা হয়েছিল, তবুও তাকে সেখানে সম্মান দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে লোকেদের দেখা করতে দেওয়া হতো। দ্বিতীয়বার তার অভিজ্ঞতা খুবই যন্ত্রণাদায়ক ছিল। এই দ্বিতীয় তিমথীয় পত্রটি তার দ্বিতীয়বার কারাগারে থাকার সময় লেখা। এই দ্বিতীয়বারেই কারাগারে তাকে হত্যা করা হয়েছিল। সাধু পৌল মোট 5টি পত্র কারাগার থেকে লিখেছিলেন। কারাগার থেকে ফিলিপীয়দের প্রতি পত্রে তিনি তাদেরকে ধন্যবাদ দিয়েছেন। সেই সময় কারাগারে বেঁচে থাকার জন্য বাইরে থেকে সাহায্যের উপর নির্ভর করতে হতো, আর এই ফিলিপীয়রাই তাকে সাহায্য করেছিলেন। সাধু পৌল তাদেরকে ধন্যবাদ দেওয়ার সময় বলেছেন, তিনি কারুর কাছ থেকে কোনো রকম সাহায্য আশা করেন না, কিন্তু তিনি চান যেন তারা এই সাহায্যের ফল লাভ করে। তিনি জানতেন যে তাকে সাহায্য করার জন্য ঈশ্বর ফিলিপীয়দেরকে প্রচুর পুরস্কার দেবেন। কারাগার নিশ্চয়ই দুর্গন্ধপূর্ণ একটি স্থান, আর 4 অধ্যায় সাধু পৌল ফিলিপীয়দের এই সাহায্যকে সুন্দর সুগন্ধ রূপে বর্ণনা করেছেন। লক্ষ্য করুন, ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের এই প্রেমপত্র বা ধন্যবাদের পত্রের 4টি অধ্যায়ই খ্রিস্টের মতো জীবনযাপনের বিষয়টি উপস্থিত করে। তিনি ইফিসীয়দেরকে শিখিয়েছিলেন যে কিভাবে খ্রিস্টের মতো জীবনযাপন করতে হয়, কিন্তু ফিলিপীয়দের প্রতি পত্রে তিনি শিক্ষা দেননি। তিনি আমাদেরকে একটা মহান উদাহরণ দিয়েছেন যে কিভাবে খ্রিস্টের অনুসরণকারী রূপে জীবনযাপন করা যায়। প্রথম অধ্যায়ের মূল বিষয়টা হল খ্রিস্টের মতো জীবনযাপন করার দর্শন এবং ইচ্ছা। এখান থেকে আমরা এই বিষয়ে শিক্ষা করি, কারণ সাধু পৌল এখানে নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই বিষয়টি বর্ণনা করেছেন।
2 অধ্যায়ে তিনি খ্রিস্টের মতো জীবনযাপনের পদ্ধতির বিষয়ে বলেছেন। তিনি আমাদেরকে উদাহরণরূপে অনেক মানুষের কথা বলেছেন যাদের প্রকৃতই খ্রিস্টের মতো জীবনযাপনের দর্শন এবং ইচ্ছা আছে। প্রথমত তিনি উদাহরণরূপে খ্রিস্টের নিজের বিষয়ে বলেছেন, তারপর তিনি উদাহরণরূপে নিজের বিষয়ে বলেছেন। এই কথা বলতে তিনি কখনো দ্বিধাবোধ করেননি যে তোমরা যদি খ্রিস্টের মতো জীবনযাপন কি তা জানতে চাও তাহলে আমার সঙ্গে কিছুদিন থাকো। তিনি সর্বদা বলতেন, ঈশ্বরের অনুগ্রহে খ্রিস্টের শিষ্যরূপে আমি একজন উদাহরণস্বরূপ, অতএব খ্রিস্টের শিষ্যের বিষয় জানতে হলে আমার সঙ্গে এসে থাকো। এখন আমরা কি কাউকে এইভাবে বলতে পারি, খ্রিস্টের শিষ্য কিভাবে জীবনযাপন করে তা জানার জন্য আমার সঙ্গে এসে কয়েকদিন থাকো? যীশু খ্রিস্টও এই একই পদ্ধতি অনুসরণ করেছিলেন। একদিন যখন তাকে দুইজন ব্যক্তি অনুসরণ করছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, কি চাও? তারপর লেখা আছে, তাহারা কহিলেন, রব্বি, অনুবাদ করিলে ইহার অর্থ গুরু, আপনি কোথায় থাকেন? তিনি তাহাদিগকে কহিলেন, আইস দেখিবে। অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন। তারা খ্রিস্টের জীবনযাপনের পদ্ধতি দেখেছিল। সুতরাং সাধু পৌল খ্রিস্টের জীবন তুলে ধরেছেন, নিজের জীবন এবং তিমথিয়ের জীবনও উদাহরণরূপে তুলে ধরেছেন। তারপর 2 অধ্যায় সাধু পৌল ইপাফ্রোদিত নামক একজন ব্যক্তিকে উদাহরণস্বরূপ দেখিয়েছেন। এই বৃদ্ধ ব্যক্তি কারাগারে সাধু পৌলকে ফিলিপীয়দের সাহায্য পৌঁছে দিয়েছিলেন। এই ব্যক্তিও খ্রিস্টের মতো জীবনযাপনের ক্ষেত্রে আদর্শ উদাহরণস্বরূপ ছিলেন। 3 অধ্যায়ে সাধু পৌল খ্রিস্টের মতো জীবনযাপনের উদ্দেশ্য এবং পুরস্কারের বিষয় বলেছেন। এখানে তিনি দম্মেশকের পথে তার পরিবর্তনের বিষয় বলেছেন। আমি আগেই বলেছিলাম যে আত্মিক অভিজ্ঞতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি এই অভিজ্ঞতার বর্ণনা নয়, কিন্তু ইহার ফলই হল সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার জীবনে ঈশ্বর ও খ্রিস্টের অভিজ্ঞতার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ মাত্রা হল সেই অভিজ্ঞতার ফল। সাধু পৌল প্রায়শই দম্মেশকের পথে তার অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। এই ফিলিপীয় পত্রের 3 অধ্যায়ে সাধু পৌল তার অভিজ্ঞতার ফলের উপর জোর দেওয়ার জন্যেই এই বিষয়টি আবার বলেছেন। সাধু পৌল তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আমাদেরকে বলেছেন যেন যীশু খ্রিস্ট তার জীবনটা সম্পূর্ণ উল্টে দিয়েছেন। তিনি বলেছেন যে যীশু খ্রিস্টের সঙ্গে দেখা হওয়ার পর তিনি বলেছেন, যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্ত খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিলাম। 3 অধ্যায় সাধু পৌল বলেছেন যে যেদিন থেকে তিনি পরিবর্তিত হয়েছেন সেই দিন থেকেই তার প্রধান কাজ হয়েছে খ্রিস্ট যে উদ্দেশ্যে তাকে ধরেছিলেন নিজের জীবনে সেই উদ্দেশ্য পূর্ণ করা। অন্য কথায় বলা যায়, সাধু পৌল এই অধ্যায়ে বলেছেন যে কিভাবে ঈশ্বরের ইচ্ছা জানা যায়। আমরা কিভাবে জানব যে যীশু খ্রিস্ট আমাদেরকে আজকে কি করতে বলছেন, আগামীকাল এবং তার পরের দিনগুলিতে কি করতে বলছেন। এছাড়াও ফিলিপীয় 3 অধ্যায় সাধু পৌল ঈশ্বরের ইচ্ছাকে যীশু খ্রিস্টে ঈশ্বরের আহ্বানের পুরস্কার রূপে বর্ণনা করেছেন। সাধু পৌল বলেছেন যে কিভাবে এই পুরস্কার খুঁজে পাওয়া যায়। তিনি বলেছেন যে কিভাবে আমাদের জীবনে ঈশ্বরের এই মহান আহ্বান আবিষ্কার করা যায়। এখন সাধু পৌলের এই প্রেমপত্র বা ধন্যবাদ পত্রটি পড়ুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন এই ছোট্ট পত্রটি আপনার জীবনে কথা বলে। এখন আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার কি খ্রিস্টতে জীবনযাপনের দর্শন আছে? এবং এই খ্রিস্টতে জীবনযাপনের দর্শন কি আপনার কাছে একটা আবেগের মতো?
ফিলিপীয়দের প্রতি এই পত্রটিকে সাধু পৌলের প্রেমপত্র বা ধন্যবাদপত্র বলা হয়, যেখানে তিনি খ্রিস্টেতে জীবনযাপনের বিষয়ে বলেছেন। প্রথম অধ্যায় সাধু পৌল খ্রিস্টেতে জীবনযাপনের দর্শন এবং ইচ্ছার বিষয়ে বলেছেন। দুই অধ্যায় সাধু পৌল প্রত্যেকদিন খ্রিস্টেতে জীবনযাপনের দর্শনের বিষয়ে সুন্দর পদ্ধতির কথা বলেছেন। তিন অধ্যায়ে সাধু পৌল তার পরিবর্তনের অভিজ্ঞতা বর্ণনা করার মধ্যে দিয়ে পরিবর্তনের ফলের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন যে যীশুখ্রিস্টের সঙ্গে দেখা হওয়ার পর তিনি বলেছেন, যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্ত খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিলাম। তিন অধ্যায়ে সাধু পৌল বলেছেন যে যেদিন থেকে তিনি পরিবর্তিত হয়েছেন সেই দিন থেকেই তার প্রধান কাজ হয়েছে খ্রিস্ট যে উদ্দেশ্যে তাকে ধরেছিলেন নিজের জীবনে সেই উদ্দেশ্য পূর্ণ করা। অন্য কথায় বলা যায়, সাধু পৌল এই অধ্যায়ে বলেছেন যে কিভাবে ঈশ্বরের ইচ্ছা জানা যায়। আমরা কিভাবে জানব যে যীশু খ্রিস্ট আমাদেরকে আজকে কি করতে বলছেন, আগামীকাল তার পরের দিনগুলিতে কি করতে বলছেন। এছাড়াও ফিলিপীয় 3 অধ্যায় সাধু পৌল ঈশ্বরের ইচ্ছাকে যীশু খ্রিস্টে ঈশ্বরের আহ্বানের পুরস্কার রূপে বর্ণনা করেছেন। সাধু পৌল বলেছেন যে কিভাবে এই পুরস্কার খুঁজে পাওয়া যায়। তিনি বলেছেন যে কিভাবে আমাদের জীবনে ঈশ্বরের এই মহান আহ্বান আবিষ্কার করা যায়। 4 অধ্যায়টি সাধু পৌল প্রকৃতই ব্যবহারিক বিষয় লিখেছেন, যাকে আমরা বলতে পারি খ্রিস্টেতে জীবনযাপনের নির্দেশপত্র। খুবই ব্যবহারিক শব্দের দ্বারা সাধু পৌল এখানে বলেছেন খ্রিস্টেতে কিভাবে জীবনযাপন করা যায়। এই 4 অধ্যায়ের কেন্দ্রস্থলে মূল বিষয় রূপে আমরা শান্তির বিষয় দেখতে পাই। প্রত্যেকেই মানসিক শান্তির প্রতি খুবই উৎসাহী। এই 4 অধ্যায়ে সাধু পৌল ব্যক্তিগত শান্তির ক্ষেত্রে 16টি শর্তের বিষয় বলেছেন। যাই হোক, এই 4 অধ্যায়টি শুধুমাত্র শান্তিতে জীবনযাপনের বিষয় বলে না, ইহা খ্রিস্টেতে জীবনযাপনের বিষয়ও বলে। আপনি যদি জীবনে শান্তি পেতে চান, এই 4 অধ্যায়টি খুবই মনোযোগের সঙ্গে পড়ুন। গত অনুষ্ঠানে আমি এই ফিলিপীয় পত্রটি সম্বন্ধে সামান্য কিছু আলোচনা করেছিলাম। এখন এই পত্রের প্রত্যেক অধ্যায়কে সংক্ষিপ্ত রূপে অধ্যয়ন করব। 1 অধ্যায় 20-21 পদে সাধু পৌল খ্রিস্টাতে জীবনযাপনের দর্শন ও ইচ্ছার বিষয়ে বলেছেন, এই রূপে আমার ঐকান্তিকী প্রতীক্ষা ও প্রত্যাশা এই যে আমি কোনো প্রকারে লজ্জাপন্ন হইব না, বরং সম্পূর্ণ সাহস সহকারে যেমন সর্বদা তেমনি এখনও খ্রিস্ট জীবন দ্বারা হোক কি মৃত্যু দ্বারা হোক আমার দেহে মহিমান্বিত হইবেন, কেননা আমার পক্ষে জীবন খ্রিস্ট এবং মরণ লাভ। প্রত্যেকেরই একটা জীবন দর্শন আছে। এই দর্শন হলো একটা পথ, যে পথে আপনি যীশু খ্রিস্টের সেই প্রশ্নের উত্তর দিতে পারেন, তোমরা কিভাবে বিভিন্ন বিষয়ের প্রতি দৃষ্টিপাত করো। মত্তি 6 অধ্যায় যীশু খ্রিস্ট বলেছেন, আমরা আলোতে পূর্ণ বা অন্ধকারে পূর্ণ দেহ লাভ করতে পারি। ইহা আমরা যেভাবে বিভিন্ন বিষয়ের প্রতি দৃষ্টিপাত করি তার উপর নির্ভর করে। যীশু খ্রিস্ট বলেছেন, চোখ হলো শরীরের প্রদীপ। যে বিষয়টা আমাদের শরীর আলোময় করে বা অন্ধকারময় করে তাকে আজকের দিনে আমরা মানসিকতা বলি। আপনার জীবন দর্শন এই প্রশ্নের উত্তর দেয় যে আপনি কিভাবে বিভিন্ন বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন। খ্রিস্টের শিষ্যদের কি কোনো জীবন দর্শন আছে? অবশ্যই আছে। সাধু পৌলের মত অনুযায়ী খ্রিস্টের অনুসরণকারীর দর্শন ও আবেগ কোনো প্রশংসাযোগ্য কাজের জন্য নিজেকে উৎসর্গ করার উপর নির্ভর করে। কারাগার থেকে সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন। তিনি জানতেন না এই কারাগারে কতদিন থাকবেন বা এখান থেকে জীবিত অবস্থায় মুক্ত হবেন কিনা।
পুরাতন তথ্যাবলী অনুযায়ী সাধু পৌল রোমীয় কারাগার থেকে প্রথমবার মুক্ত হয়ে স্পেনে গেছিলেন এবং ইফিসের দিকে ফিরে এসেছিলেন, যেখানে তাকে দ্বিতীয়বার কারারুদ্ধ করা হয়েছিল। তারপর তাকে রোমে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই তিনি প্রচণ্ড যন্ত্রণার মধ্যে জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন। সাধু পৌল যখন এই ফিলিপীয় পত্রটি লিখেছিলেন, তিনি জানতেন না যে তিনি কারাগার থেকে মুক্ত হবেন কিনা। সেই জন্য সাধু পৌল তার খ্রিস্টতে জীবনযাপনের দর্শনের বিষয়ে বলেছেন, যা কারাগারে তার বাস্তব অস্তিত্বের সঙ্গে সম্পর্কযুক্ত। তিনি লিখেছেন, আমি চাই যেন খ্রিস্ট জীবনে কি মৃত্যুতে, স্বাধীনতায় কি বন্দিত্বে, সুস্বাস্থ্যে কি অসুস্থতায় আমার দেহের মধ্যে দিয়ে মহিমান্বিত হন। এই সমস্ত কিছুই ঈশ্বরের নিয়ন্ত্রণে আছে, আর আমি কিভাবে ঈশ্বরকে মহিমান্বিত করতে পারবো তা ঈশ্বরেরই নিয়ন্ত্রণে আছে। আমি শুধুমাত্র তাকে মহিমান্বিত করতে চাই। যাই হোক, আমি যখন অসুস্থ তখন প্রার্থনা করতে চাই, ঈশ্বর, কিভাবে আমার অসুস্থতার মধ্যে দিয়ে আমি তোমাকে গৌরবান্বিত করতে পারি। এইভাবে সুস্থ শরীরে বা স্বাধীন থাকার সময় কি বন্দী থাকার সময় আমি একটাই প্রার্থনা করতে চাই, ঈশ্বর, কিভাবে আমি এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে তোমাকে গৌরবান্বিত করতে পারি। আমার জীবিত থাকার একটাই উদ্দেশ্য হলো যেন খ্রিস্টকে মহিমান্বিত করতে পারি। আমি আমার মৃত্যুর মধ্যে দিয়েও খ্রিস্টকে মহিমান্বিত করতে চাই, কেননা আমার পক্ষে জীবন খ্রিস্ট এবং মরণ লাভ। খ্রিস্টের সঙ্গে থাকাই আমার কাছে অধিক শ্রেয়। কিন্তু যতদিন তিনি চান যেন আমি তোমাদের মধ্যে থেকে সেবা কাজ করি, আমি জীবিত থাকতে রাজি আছি। ইহাই হল খ্রিস্টের একজন অনুসরণকারী যিনি খ্রিস্টেতে জীবিত থাকতে চান তার জীবন দর্শন। সাধু পৌলের মতো একজন খ্রিস্টের অনুসরণকারী যখন জীবন দর্শনের সম্বন্ধে তার যে বিশ্বাস তা প্রয়োগ করেন, তখন তিনি তার জীবনের মধ্যে দিয়ে খ্রিস্টেতে জীবনযাপনের প্রতি আবেগজনিত ইচ্ছা স্পষ্ট প্রদর্শন করেন। ফিলিপীয় প্রথম অধ্যায় সাধু পৌলের নিজের উদাহরণ থেকে এই বিষয়টাই আমরা দেখতে পাই। এই সমস্ত কিছু সুসমাচার শব্দটির মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। ফিলিপীয় প্রথম অধ্যায় সাধু পৌল সুসমাচারের অগ্রগতির বিষয় বলেছেন। তিনি ফিলিপীয়দেরকে কারাগার থেকে পত্র লিখেছিলেন এবং তারা তা জানত। ফিলিপির একটা কারাগারেই তারা প্রথমবার সাধু পৌলের সঙ্গে মিলিত হয়েছিল। তিনি তার বন্দিত্বের বিষয়ে ফিলিপীয়দেরকে লিখেছেন, এখন হে ভাতৃগণ, আমার বাসনা এই যে তোমরা জানো আমার সম্বন্ধে যাহা যাহা ঘটিয়াছে তদ্বারা বরং সুসমাচারের পথ পরিষ্কার হইয়াছে। বিশেষত সমস্ত স্কন্দাভারে এবং অন্যান্য সকলের নিকটে আমার বন্ধন খ্রিস্ট সম্বন্ধীয় বলিয়া প্রকাশ পাইয়াছে, এবং প্রভুতে স্থিত অধিকাংশ ভ্রাতা আমার বন্ধন হেতু দৃঢ়প্রত্যয়ী হইয়া নির্ভয় ঈশ্বরের বাক্য কহিতে অধিক সাহসী হইয়াছে। সত্য, কেহ কেহ এমনকি মাৎসর্য ও বিবাদেচ্ছা প্রযুক্ত, আর কেহ কেহ সুবাসনা প্রযুক্ত খ্রিস্টকে প্রচার করিতেছে। ইহারা প্রেমে করিতেছে, কারণ জানে যে আমি সুসমাচারের পক্ষ সমর্থন করিতে নিযুক্ত রহিয়াছি। কিন্তু উহারা প্রতিযোগিতা বশত খ্রিস্টকে প্রচার করিতেছে, বিশুদ্ধভাবে নয়। আমার বন্ধন ক্লেশযুক্ত করিবে মনে করিতেছে। তবে কি একটি কথা নিশ্চয় কপটতায় কি সত্যভাবে যে কোনো প্রকারে হোক খ্রিস্ট প্রচারিত হইতেছেন, আর ইহাতেই আমি আনন্দ করিতেছি, হাঁ পরেও আনন্দ করিব।
গালাতীয়দের মতো এই ফিলিপীয়রা বিকৃত সুসমাচার প্রচার করেনি, তারা যথার্থ সঠিক সুসমাচারই প্রচার করেছিল এবং যদিও তাদের উদ্দেশ্য হয়তো সবসময় সঠিক ছিল না। বিজ্ঞান বিষয়ে পড়াশোনার ক্ষেত্রে শ্রেণীকক্ষে যে শিক্ষা দেওয়া হয়, পরীক্ষাগারে তা প্রয়োগ করা হয়। এই ফিলিপীয়দের প্রতি পত্রে খ্রিস্টাতে জীবনযাপনের বিষয়ে সাধু পৌল এই বিষয়টার উপরেই জোর দিয়েছেন। এই বিষয়টা আমাদেরকে বলে যে খ্রিস্টেতে বিশ্বাস হচ্ছে এইরকমই একটা বিষয়। আপনি প্রয়োগ ব্যতিরেকে এই শিক্ষা গ্রহণ করতে পারবেন না। যখন আমরা রবিবারে উপাসনায় যাই, সেখানে এই শিক্ষা লাভ করি, কিন্তু যখন আমরা উপাসনা থেকে বেরিয়ে এসে এই শিক্ষা প্রয়োগ করি, তা পরীক্ষাগারে কাজ করা সমতুল্য হয় এবং ইহাই সবথেকে কঠিন কাজ। ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের পত্রটি খ্রিস্টেতে জীবনযাপন সম্বন্ধীয় এবং এই বিষয়টার উপরেই এখানে জোর দেওয়া হয়েছে। এই পত্রের প্রথম অধ্যায়ে এই বিষয়ের উপরেও জোর দেওয়া হয়েছে যে খ্রিস্টেতে জীবনযাপন হলো একটা দলীয় কাজ। ঈশ্বর এমন কোনো মহান প্রচারককে চান না যারা মহান মণ্ডলীগুলিতে পালকত্ব করে, কিন্তু এর থেকেও উত্তম বিষয় হলো মণ্ডলীর প্রত্যেককে নিশ্চিতরূপে বোঝানো যে সেবা কাজ তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই সমর্পণ করা হয়েছে। যখন মণ্ডলীর প্রত্যেক সাধারণ মানুষ ইহা বুঝবেন যে সেবা কাজের দায়িত্ব তাদের প্রত্যেককেই দেওয়া হয়েছে, তখন আমরা সেই মহান আজ্ঞা পূর্ণ করব এবং যীশু খ্রিস্টের মণ্ডলীর প্রতি যে পরিকল্পনা করা হয়েছিল তা প্রকৃতই সম্পূর্ণ হবে। সাধু পৌল এই অর্থেই বলেছিলেন, আমি কারাগারে রয়েছি, মহান পালক কারাগারে, অতএব বাইরে যত বিশ্বাসী আছে সেবা কাজের দায়িত্ব তাদেরই। সাধু পৌল সুসমাচারের এই অগ্রগতিতে প্রকৃতই খুশি হয়েছেন। সাধু পৌল সুসমাচারকে রক্ষা করা এবং নিশ্চিত করার বিষয়েও বলেছেন। তিনি সুসমাচারের বিশ্বাসের বিষয়ে বলেছেন। তিনি লিখেছেন, তোমরা বিশ্বাসীরা একসঙ্গে এমনভাবে থাকো যেন তার ফলরূপে সুসমাচারের বিশ্বাস পরিলক্ষিত হয়। তোমাদের এমন জীবনযাপন করা উচিত যেন তোমাদের প্রতিবেশীরা তোমরা যে সুসমাচার প্রচার করো তা বিশ্বাস করে। সাধু পৌল বলেছেন, সুসমাচারের সহভাগিতায় মণ্ডলীর এই সমস্ত ভূমিকা পূর্ণ হওয়া উচিত। সহভাগিতার অর্থ হল একই নৌকায় দুই ব্যক্তি। এবং কোনো সমস্যাগ্রস্ত ব্যক্তিকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে তিনি বলেছেন, আমি চাই তুমি জানো যে আমি তোমার সঙ্গে একই নৌকায় আছি। কোনো একজন বিখ্যাত প্রচারক একবার একজন সমস্যাগ্রস্ত ব্যক্তিকে এই কথা বলাতে সেই ব্যক্তি তাকে বলেছিলেন, তাহলে আসুন এই নৌকা চালানোর ক্ষেত্রে আমরা একসঙ্গে পরিশ্রম করি। এই কথা সেই প্রচারকের কাছে সহভাগিতা শব্দের অর্থের সঙ্গে একটা নতুন মাত্রা যোগ করেছিল। সেই ব্যক্তি প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন, যদি আপনি আমার সঙ্গে একই নৌকায় আছেন তাহলে আপনি কি করছেন? আপনি অলসভাবে বসে আছেন? আপনি কি একই নৌকায় থাকার কারণে আমাকে প্রকৃতই সাহায্য করতে চান? যখন আপনি কোনো ব্যক্তির সঙ্গে সহভাগিতায় আসতে চান, তখন সেই ব্যক্তি যে পার্থক্যের সৃষ্টি করে তা হলো সেই ব্যক্তি পরিশ্রম করে। সাধু পৌল ফিলিপীয়দের প্রতি তার প্রেম এই শব্দগুলির মধ্যে দিয়ে প্রকাশ করেছেন, খ্রিস্টের সুসমাচার প্রচার করা হলো আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বন্ধন, আর আমি তোমাদের আমার হৃদয়ের মধ্যে রাখি, কারণ আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহে সহভাগী হয়েছ। সেই জন্যই সাধু পৌল ফিলিপীয়দেরকে প্রেম করতেন। ফিলিপীয় প্রথম অধ্যায় সাধু পৌল মণ্ডলীর উদ্দেশ্যে বিষয় বলেছেন।
1 অধ্যায় 27 পদে তিনি মণ্ডলীর বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন। এখানেই সাধু পৌল আদর্শ মণ্ডলী সংক্রান্ত তার ধারণা বর্ণনা করেছেন। তিনি তাদেরকে বলেছেন, তোমরা হলে আমার ধারণা অনুযায়ী আদর্শ মণ্ডলী এবং তোমাদের বিষয়ে আমি এই কথাই শুনতে চাই। আমি যেখানেই থাকি না কেন তোমাদের বিষয়ে এই কথা শুনতে চাই যে তোমরা খ্রিস্টের সুসমাচারের যোগ্যরূপে জীবনযাপন করছো, আত্মাতে সবল হয়ে দাঁড়িয়ে আছো, সুসমাচারের বিশ্বাসের জন্য একসঙ্গে প্রাণপণ করে চলেছ। সংক্ষেপে বলা যায়, সাধু পৌল বলেছিলেন, আমি শুনতে চাই যেন প্রত্যেকে তোমাদের সম্বন্ধে বলে যে তোমরা খ্রিস্টের অনুসরণকারী। খ্রিস্টের প্রত্যেক অনুসরণকারীই হলেন খ্রিস্টের মতো এবং খ্রিস্টের মতো অনুসরণকারীরা এমনভাবে জীবনযাপন করে যেন এই পৃথিবী তাদের প্রচারিত সুসমাচার বিশ্বাস করে। আমার ধারণা অনুযায়ী ইহাই হলো আদর্শ মণ্ডলী এবং তোমাদের বিষয়ে আমি ইহাই শুনতে চাই। এখন আমরা কি নিজেদের মণ্ডলীর ক্ষেত্রে বলতে পারি যে আমাদের মণ্ডলীর প্রত্যেকেই খ্রিস্টের অনুসরণকারী? যদি প্রকৃতই আপনি এই বিষয়ে চিন্তা করেন তাহলে দেখবেন যে মানুষ যদি খ্রিস্টের অনুসরণকারী না হয় তাহলে মণ্ডলীতে তাদের করার কিছুই নেই। মণ্ডলী কথার অর্থ হল সেই সমস্ত মানুষ যারা খ্রিস্টের সহভাগিতায় আসার জন্য আহুত এবং যারা সেই আহ্বানে সাড়া দিয়েছে। যদি মানুষ খ্রিস্টকে না জেনে থাকে এবং তার সহভাগিতায় আসার জন্য যদি আহুত না হয় তাহলে তারা প্রকৃত সত্য মণ্ডলীর অংশ হতে পারে না। তারা স্থানীয় কোনো মণ্ডলীর অংশ হতে পারে, কিন্তু প্রকৃত সত্য মণ্ডলীর অংশ হতে পারে না, কারণ এই মণ্ডলী খ্রিস্টের সেই সমস্ত অনুসরণকারীদের নিয়েই গড়ে ওঠে যারা খ্রিস্টের সহভাগিতায় আসার জন্য পবিত্র আত্মার আহ্বান পেয়েছে। যদি আমাদের মণ্ডলীতে এই মতো মানুষ থাকেন তাহলে আমাদের মণ্ডলীও সেই প্রকৃত সত্য মণ্ডলীর অংশ। ফিলিপীয়, ইফিসীয় ও করিন্থীয় পত্রগুলির ভিত্তিতে বলা যায়, কোনো মণ্ডলীতে খ্রিস্টের অনুসরণকারীদের খ্রিস্টের মতো হয়ে একসঙ্গে এমনভাবে জীবনযাপন করতে হবে যেন তার ফল সুসমাচারের বিশ্বাসরূপে পরিলক্ষিত হয়। তাহলেই এই পৃথিবী সেই মণ্ডলী প্রচারিত সুসমাচারে বিশ্বাস করবে। ইহাই হল সেই প্রকৃত সত্য মণ্ডলী। ফিলিপীয় 1 অধ্যায় 27 পদে সাধু পৌল সুসমাচারের সহভাগিতা এবং এই পৃথিবীতে যীশু খ্রিস্টের প্রকৃত সত্য মণ্ডলীর অংশের বিষয় বলেছেন। এই প্রথম অধ্যায়টি সমস্ত মণ্ডলীকেই খ্রিস্টের অনুসরণকারীতে পূর্ণ হতে অনুপ্রাণিত করে, যারা খ্রিস্টেতে জীবনযাপনের দর্শন ও ইচ্ছা প্রকাশ করেন। এই পত্রটি উদাহরণস্বরূপ মণ্ডলীর প্রকৃতি, সুগন্ধ এবং কাজের বিষয় আমাদেরকে দেখায়। এই উদাহরণ খ্রিস্টের প্রত্যেক সচেতন, সমর্পিত সত্য শিষ্যের কাছে প্রতীকস্বরূপ হওয়া উচিত, যারা প্রত্যেক দিন খ্রিস্টেতে জীবনযাপন করেন। আমি বিশ্বাস করি আপনিও এই প্রতীক অনুসরণ করবেন। আপনি এই মতো জীবনযাপন করুন, তাহলে ঈশ্বরের অনুগ্রহে আপনার জীবন দর্শনও খ্রিস্টের মতো হবে এবং যতজন দেখবে তারা আপনার সাক্ষ্যের কারণে সুসমাচারে বিশ্বাস করবে। আমাদের সামনে ফিলিপীয় পত্রটি এই পরীক্ষাই রেখেছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।